সোশ্যাল মিডিয়ায় ভাইরাল চলমান খাটের ভিডিও দেখেছেন? ঈদের দিনে নিজের হাতে বানানো চলমান খাট নিয়ে রাস্তায় বেরিয়েছিলেন মুর্শিদাবাদের ডোমকলের শম্ভুনগরের বাসিন্দা নবাব শেখ। ফলে মুহূর্তেই ভাইরাল হয়ে যায় তার অভিনব সৃষ্টি। কিন্তু আনন্দের মুহূর্তে এলো বিপদ। একদিকে পুলিশের নিষেধাজ্ঞা, অন্যদিকে কপিরাইট সমস্যায় জর্জরিত নবাব। কিভাবে বাংলাদেশে চুরি গেল তার ভিডিও, কেনই বা নিজের পরিশ্রমের স্বীকৃতি পাচ্ছেন না তিনি, দেখুন শুধুমাত্র TV 24 বাংলার পর্দায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
চলমান খাটের উপর বসে কসরত দেখাচ্ছেন নবাব। তবে বাংলা, বিহার, উড়িষ্যার নয়, মুর্শিদাবাদের ডোমকলের শম্ভুনগরের বাসিন্দা নবাব শেখ। নিজের তৈরি করা একটি চলমান খাট নিয়ে ঈদের বাজারে রাস্তায় বেরিয়েছিলেন তিনি। আর সেই মুহূর্তেই ভাইরাল নেট দুনিয়ায়। খাটের নিচে গাড়ির চার চাকা ও অন্যান্য যন্ত্রাংশ লাগিয়ে তিনি এটি চালানোর ব্যবস্থা করেন। খাটের উপর বসে নবাবী কায়দায় কসরত দেখতে রাস্তার দুপাশে যথারীতি ভিড় জমে যায়। প্রায় দেড় বছর ধরে পরিশ্রম করে 2,15,000 টাকা খরচা করে নবাবের এই অভিনব চলমান খাট তৈরি হয়, যাতে শোয়ার ব্যবস্থা, সামনে লুকিং গ্লাস এবং গাড়ির মতো নিয়ন্ত্রণ ব্যবস্থাও রয়েছে। কিন্তু আনন্দের মুহূর্তে এলো বিপদ। একদিকে পুলিশের নিষেধাজ্ঞা, অন্যদিকে কপিরাইট সমস্যায় জর্জরিত নবাব। নিজের ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করতেই তার চ্যানেলের বিরুদ্ধে কপিরাইট কেস দেওয়া হয়। নবাবের অভিযোগ, বাংলাদেশের কিছু ব্যক্তি আমার ভিডিও ব্যবহার করে অর্থ উপার্জন করছে, অথচ আমি কিছুই পাচ্ছি না। পুলিশকে ঘটনাটা জানিয়েছি। কাজেই নিজের স্বীকৃতি না পেয়ে বর্তমানে হতাশ ডোমকলের নবাব।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajkot মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 7548975691।